ঠিক আছে এরকম বড় বড় জাপানিজ কোম্পানি আসছে কিছু কিছু কোম্পানি আছে যারা সরাসরি জাপানে চাকরি নিয়োগ দিয়ে থাকছে যেটার ভিতরে কাওয়াই গ্রুপ আছে এশিয়া স্কিল ডেভেলপমেন্ট জাপানিজ কোম্পানি কোম্পানি আছে আছে এবং বাংলাদেশে কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানি জাপানের সাথে সম্পর্ক নেই বা বহু দেশ জুড়ে কোম্পানি বিজনেস করছে এরকমও বড় বড় কিছু কোম্পানি থাকবে এবং এই চাকরি মেলাটি হবে আইসিসিবি বসুন্ধরা যেটা আছে হল নাম্বার ফাইভে যে কীরকম খরচ হবে এবং নারী পুরুষ যেতে পারবে কি না থাকবার খাবার কোনো ব্যবস্থা থাকবে কি না কতদিন পর ট্রেনিং হবে বিস্তারিত আচ্ছা ধন্যবাদ এটা প্রশ্ন এসেছে যে ওখানে থাকার ব্যবস্থা আছে নাকি থাকার ব্যবস্থা এখনই নেই এবং একদিন ধরেই হবে বাইশ তারিখ সকাল দশটায় শুরু হবে ছয়টার ভিতরে আমরা শেষ করে দেব সাথে কোনো কোলাবোরেশন আছে কিনা জাপানিজ গভর্নমেন্ট এজেন্সির সাথে কোনো কোলাবোরেশন

এই যে চাকরি মেলাটি হচ্ছে এটা শুধু জাপানে লোক দেওয়ার জন্য না এখানে বাংলাদেশে সরাসরি চাকরি নিয়োগও আছে সাথে সাথে থাকছে আপনি জাপানি কিছু কিছু সেক্টরে লোক নিচ্ছে যেরকম এগ্রিকালচার কেয়ার কিভার ঠিক আছে ফিশারি ড্রাইভার কনস্ট্রাকশন ওয়ার্কার এরকম কিছু কিছু সেক্টরে তারা লোক নিয়ে থাকছে এবং ওই কোম্পানিগুলোতে সরাসরি জাপানিজ কোম্পানিগুলোতে চাকরি দিচ্ছে এরকম কোম্পানিরা আছে বিস্তারিত সব ধরনের তথ্য আপনার ওই ইভেন্টের দিন তাদের গুতে গেলে পেয়ে যাবেন বাংলাদেশে অনেক যেমন থেকে অনেক আছে যারা করেছে তারা আপনাদের শিক্ষককে যারা অদক্ষ দাদাকে দক্ষ করে দিবেন কিভাবে আচ্ছা ধন্যবাদ জন্য મેં તો કે બોલેছিলাম যে আমাদের এখানে টোটাল 40 মতন কোম্পানি আছে 40 টি এর ভিতরে পাঁচ থেকে কোম্পানি আছে যারা জাপান নিয়ে কাজ করছে বাকি কিন্তু যে 35 মতন কোম্পানি আছে তারা কিন্তু বাংলাদেশে যে ফ্রেশ গ্রাজুয়েট যাদের কথা বললেন এবং ইন্টারনাল এই সম্পর্কсиона তারা রিক্রুটমেন্ট করে থাকে সো যারা আছে ফ্রেশ গ্রাজুয়েট অথবা জাপানে স্কিলটা নেই তারা সরাসরি কোম্পানিগুলোতে তারা অ্যাপ্লাই করতে পারবে আর আমি আগেও বলছি যে আমাদের এটা চাকরি মেলা অক্টোবরের মতন হচ্ছে বাট আমাদের একটা জব পোর্টাল আছে এই জব পোর্টাল ভিতরে হাজার হাজার চাকরি আছে তো যারা ফ্রেশ গ্র্যাজুয়েট আছে এবং চাকরি মেলা আসতে পারবে না তারা কিন্তু ওই জব পোর্টালে রেজিস্ট্রেশন করে সরাসরি ওই চাকরিগুলোতে অ্যাপ্লাই করতে পারবে আপনাদের এই প্রোগ্রামে কি কোনো বয়স সীমা আছে কত থেকে কত বয়সের ওরা আবেদন না এরকম কোনো আমরা সীমা

আমরা ব্যাকগ্রাউন্ড চেক মনে হয়েছে তারা সুযোগের লোক পাঠাচ্ছে তাতে জাপানিজ কাউন্টারপার্টস সাথে আমরা বিবেচনা করে দেখেছি সেই কোম্পানিগুলোকে আমরা চাকরি মেলায় নিয়ে বিস্তারিত তথ্য তাদের থেকে জানতে পারবো যে প্রশ্ন করেছেন এটা আমি বলেছি যে এটা আমাদের প্রথম চাকরি মেলা হচ্ছে আমরা চাচ্ছি এবার আমরা একটু ছোট করে সুন্দর করে একবার করে দেখি দেন আপনাদের মতন কিছু ফিডব্যাক আমাদেরকে দিবেন দ্বিতীয়বার তৃতীয়বার আমরা আমরা বড় করে সবাইকে দাওয়াত দিয়ে সুন্দর করে করতে চাচ্ছি যে আমরা

আর যেটা বললেন যে বাকিরে যে লোক পাঠাচ্ছে আমরা বাকিরে সরাসরি লোক পাঠিয়ে থাকি না আমরা একটা চাকরি মেলা আয়োজন করছি যেখানে যারা পাঠিয়ে থাকে তাদের সাথে আমাদের জব সিকার একটা সেতু বন্ধন করে দিচ্ছে আর আমরা শুধুমাত্র তাদেরকে দাওয়াত দিচ্ছে আমাদের চাকরি মেলায় কোম্পানিগুলোকে যাদের আসলে কোনো প্রতারণা না করে তাদের যে জাপানিজ কাউন্টার পার্ট আছে আপনি একটা ভালো প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশে কিন্তু হাজার হাজার ম্যান পাওয়ার সেন্ডিং অর্গানাইজেশন আছে কিন্তু আমরা শুধু দাওয়াত দিয়েছি চারটা থেকে পাঁচটা কোম্পানি

সেখানে এসে তারা চাকরির জন্য অপচনিটি খুঁজে যে এই চাকরি মেলাটি আমি বলেছি যে এখানে কোম্পানির আসছে চল্লিশটির মত। জাপানিজ কোম্পানিও আছে জাপান বাংলাদেশ মিলে কোম্পানিও আছে মাল্টি ন্যাশনাল কোম্পানিও আছে তো পাঁচটি কোম্পানি আছে যারা হচ্ছে জাপানে স্টুডেন্ট বলেন অথবা কর্মী বলেন পাঠিয়ে থাকেন আরও বাকি পঁয়ত্রিশটি যে কোম্পানি আছে সেখানে জাপানের সাথে কতটা সংকট বলে যে কোনো প্রাইজ গ্রাজুয়েট ভাষা জানুক বা না জানুক জাপানে গেলে না 5 আমাদের আমাদেরই চাকরি মেলায় আসতে পারবে তারা বাংলাদেশেরই কোম্পানিগুলো বাংলাদেশে যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে ওগুলোতে তারা সরাসরি আবেদন করতে পারবে

আপনার যদি ভাষা না জানা থাকে কিন্তু আপনি জাপানে যেতে ইচ্ছুক তখন আপনি আবেদন করতে পারবেন আপনাকে ভাষা শিখিয়ে নিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে তারা জাপানে পাঠে আচ্ছা যে একটা মন্তব্য করতে সেটা আমাদের প্রথম চাকরি মেলা এবং এবারে আমরা ফোকাস করেছে শুধুমাত্র মালিনেশন কোম্পানি এবং জাপানিজ কোম্পানি